কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের বর্তমান পরিচালক এবং আগামী বিশ নভেম্বরের নির্বাচনে কোষাধ্যক্ষ পদে উড়োজাহাজ প্রতীকের প্রার্থী মহিউদ্দিন সুমন শেষ দিনের গণসংযোগে যেন পুরো বাজারে এক স্রোতে ভাসিয়ে দিলেন। দিনভর কোটবাজারের বিভিন্ন দোকান, মার্কেট ও প্রতিষ্ঠানে তার গণসংযোগকে কেন্দ্র করে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ, উচ্ছ্বাস আর প্রচণ্ড সমর্থনের জোয়ার। ব্যবসায়ীরা জানান, সুমন শুধু নির্বাচনের সময় দৃশ্যমান এমন নেতা নন, বরং গত কয়েক বছরে সমিতির সমস্যা সমাধান, উন্নয়নমূলক কার্যক্রম, দোকান মালিকদের অধিকার রক্ষা, বাজার ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই তিনি ছিলেন সর্বাগ্রে। তার আন্তরিকতা, দায়িত্ববোধ ও স্বচ্ছ নেতৃত্ব তাকে ব্যবসায়ীদের আস্থার একমাত্র অবলম্বন করে তুলেছে। গণসংযোগকালে সুমন ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, “আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। উন্নয়নের গতিশীলতা থেমে যাক তা চাই না। তাই আগামী বিশ নভেম্বর আমাকে উড়োজাহাজ প্রতীকে একটি মূল্যবান ভোট দিন। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।"
প্রিয় কোটবাজারবাসী, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আসন্ন কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশ পঞ্চমতম নির্বাচনে আমি কোষাধ্যক্ষ প্রার্থী। আমার প্রতীক হচ্ছে উড়োজাহাজ। প্রিয় কোটবাজারবাসী, গত তিন বছর আপনাদের সুখে দুঃখে পাশে ছিলাম। ইনশাল্লাহ সামনেও আপনাদের সব সময় আপনারা আমাকে পাশে পাবেন। আমি কোটবাজারবাসীর কাছে আগামী বিশ তারিখ উড়োজাহাজ মার্কায় ভোট প্রার্থনা করছি। আমি কোটবাজারবাসীর দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আজকে নির্বাচনী শেষ প্রচারণার দিনে আমি প্রতিটা মার্কেট, প্রতিটা দোকান আমি গণসংযোগ করছি। ইনশাল্লাহ আমি প্রচুর সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমি শতভাগ আশা করছি আমি বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
ভোটারদের মুখে মুখে এখন একটাই স্লোগান, উন্নয়নের প্রতীক উড়োজাহাজ, কোষাধ্যক্ষ হবেন মহিউদ্দিন সুমন। শেষ দিনের গণসংযোগে স্পষ্টভাবে উঠে এসেছে, তরুণ, প্রবীণ, নতুন পুরনো সব শ্রেণীর দোকান মালিকরা সুমনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। বাজার জুড়ে সমর্থনের ঢেউ এতটাই প্রবল যে অনেকের মতে উড়োজাহাজ প্রতীকের জয় এখন সময়ের অপেক্ষা মাত্র। স্থানীয় পর্যবেক্ষকরাও বলছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ডে সুমনের ধারাবাহিক অবদানই তাকে ভোটারদের হৃদয়ের কেন্দ্রস্থলে বসিয়েছে। শেষ দিনের গণসংযোগে তার জনপ্রিয়তা ও আস্থার দৃশ্য আরও সুদৃঢ় হয়েছে। শেষে সুমন সবাইকে শান্তিপূর্ণ নির্বাচন, ঐক্যবদ্ধ সমবায় গঠন এবং উন্নয়ন অব্যাহত রাখার আহ্বান জানান। Cox TV news desk.